হ্যালো গাইস, কেমন আছো তোমরা? সবাইকে আসসালামু আলাইকুম। অস্ট্রেলিয়াতে আমার বান্ধবী চলে আসছে, তাই ভাবলাম আমি একটু বাংলাদেশে একটু ঘুরবো বান্ধবীকে নিয়ে। চলে আসলাম স্মৃতিসৌধে ঘোরার জন্য। ঈদের 7 দিন পরে ঘুরতে চলে আসলাম। এসে দেখি স্মৃতিসৌধে এত ভিড়। তো বান্ধবী এখন ছবি উঠানোর জন্য আমাকে রিকোয়েস্ট করতেছে। তো বান্ধবীর হাজব্যান্ড আর বাচ্চা আগে ছবি উঠাইয়া নিল একটা ছেলেকে দিয়ে। তো আমি বলতেছি ছবি উঠাবো, একটু অপেক্ষা থাকো। আমি কয়েকটা ছবি এই ফাঁকে উঠাইয়া নিলাম। তো বান্ধবী বলতেছে এই তাড়াতাড়ি উঠাইয়া দে আমাকে। তো আমি বলতেছি দাঁড়াও। তো ওর হাজব্যান্ড ওর বাচ্চা আগে উঠাইয়া নিতেছে। তো আমি এক সাইডে দাঁড়িয়ে আছি। দাঁড়িয়ে থেকে আমি দেখতেছি ওরা কেমন করে ছবিগুলো উঠাচ্ছে, ভালো লাগতেছে। বাবা আর ছেলেকে ভালো একটা মুহূর্ত কাটালো ওরা দুজন। তো এই পাশে আরেকটা আন্টি আসছিল, আন্টির ছেলে, আন্টি ছবি উঠাইতেছে। তো এখন আমার বান্ধবী বলতেছে নে মোবাইলটা দিয়ে আমি ছবি উঠাই নি। তো আমার হাজব্যান্ড বলতেছে আমি সেলফি উঠাবো। তো সামনে সেলফি উঠানো শুরু করলাম। তো আমার বান্ধবী সেলফি উঠানোর জন্য প্রস্তুত, তো আমি উঠাইয়া দিতে পারলাম না। বান্ধবী বলতেছে আমি সেলফি উঠাবো, বান্ধবী হাজবেন্ড বলতেছে আমি উঠাচ্ছি, তুমি দাঁড়াইয়া দেখো। পরে প্রথম দুইটা সেলফি উঠালো আমার বান্ধবী। তো একটা ছেলেকে ডাকতেছে, এই যে বান্ধবীর যে ছেলে আসছিল, ও বলতেছে আমাকে দু একটা সেলফি উঠাইয়া দাও পিছনের ক্যামেরা দিয়ে। তো পিছনে ক্যামেরা দিয়ে ছেলেটা, বান্ধবীর ছেলে হলে কি আমার বোনের মেয়ে, ধরতে গেলে আমার বান্ধবীর মেয়ে, ছেলে হোক আর মেয়ে হোক আমার তো ছেলে। তো ওকে বললাম বাবা আমাকেও দুইটা পিছনে ক্যামেরা দিয়ে আমার হাজবেন্ড তোমার আঙ্কেলকে আর আমাকে ছবি উঠাই দাও। তা উঠাইয়া দিচ্ছে, অনেক সুন্দর করে কয়েকটা ছবি উঠাইয়া দিল ছেলেটা, মাশাআল্লাহ অনেক সুন্দর ছবি উঠাইতে পারে, ভালোই মাশাআল্লাহ অনেক ই বলতে পারে। তো রিপা বলল কি আয় দু একটা ফুল কিনি। তো ফুল দোকানে আসলাম কেনার জন্য, একটা ফুল 2000 টাকা চাচ্ছে। আমি বলতেছি মা এই প্লাস্টিকের ফুল এত টাকা হবে? তো চাচা দামাদামি করে বলতেছে 500 টাকা হলে নেওয়া যাবে, এর কমে দেওয়া যাবে না। তো আমি আর কিনলাম না, আমি দামাদামি করে এক সাইডে দাঁড়িয়ে আছি, দেখি একটা মেয়ে দামাদামি করতেছে, উনি আবার দাম শুনে রেখে দিল, একটা আঙ্কেলও দাম শুনে রেখে দিল। আমি আবার মাথার যে খোপা দেয়, যে বাংলাদেশে মাথার মধ্যে দেয় অনেক ভালো লাগে, এই জায়গায় এসে ওনাকে বলতেছি এগুলা কত টাকা, উনি বলছে কি 300 টাকা করে নেওয়া যাবে আপু। তো ওনার কাছে কথা বলতেছি, উনি আমার কথা শুনে বলে কি আপনার কথা শুনে অনেক ভালো লাগছে, আপনার বান্ধবী তো বাহির থেকে আসছে, আপনার বান্ধবী অনেক সুন্দর মাশাআল্লাহ, এই মাথায় এই খোপার মধ্যে দিলে অনেক সুন্দর লাগবে। তো বান্ধবীর জন্য একটা নিয়ে ফেললাম। তো এদিকে এসে দেখি স্মৃতিসৌধের ভিতরে আসলাম, এসে দেখি এত ভিড়ের ভিড়, স্মৃতিসৌধটা যে সামনের দিকে যাইতে পারতেছি না মানুষের ভিড়ে। ঈদের 7 দিন পরে আসলাম, তবুও এত ভিড়, ভিড়ের জন্য আমি স্মৃতিসৌধে পৌঁছাইতেই পারতেছি না। আমার হাজব্যান্ড দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতেছে কি, কিসের জন্য লেট করে আসলা? আসলে আমি একটু রেডি হইতে দেরি হয়ে গেছিলো, তো দুপুরে খাবারটা খেতে একটু দেরি হয়েছিল। তো বান্ধবী একটু রাগারাগি করতেছে, তোর জন্য লেট করে আসার জন্য আমি স্মৃতিসৌধটা ভালো করে ঘুরতে দেখতে পারলাম না লেট করে আসার কারণে। এখন যারা এই জায়গায় ডিউটি করে ওনারা বলতেছে এখনই চলে যাওয়ার জন্য, কারণ ওনারা 5টার দিকে গেট আটকাই দিবে, 5টার পরে ওনারা গেট খোলা রাখে না, সমস্যা আছে। এই জায়গায় একটা বড় ধরনের সমস্যা হয়েছিল একবার, তার জন্য যদি সমস্যা হয় তারা তার জন্য ভালো করে উনি গার্ডওয়ালারা গার্ড দেয়। তো আমাদেরকে বললো চলে যাওয়ার জন্য। তো আমরা ওই স্মৃতিসৌধের ওই যে দেখেন হালকা একটু স্মৃতিসৌধটা দেখাইলাম, মানুষের ওইদিকে যাইতে পারতেছি না, কারণ গার্ডরা যারা গার্ড দেয় এই জায়গায় যারা দায়িত্ব আছে ওনারা বলতেছে ওইদিকে যাওয়া যাবে না, সবাইকে স্মৃতিসৌধতে বেরিয়ে চলে যাওয়ার জন্য রিকোয়েস্ট করতেছে। তো আমরাও ওই জায়গায় যেতে পারলাম না। এই সেই গেটের যে সামনেরটা আছে, জায়গাটা আছে, সেই জায়গার মধ্যেই সবাই সেলফি উঠাচ্ছে, কেউ ভিডিও বানাচ্ছে, কেউ টিকটক বানাচ্ছে। তো বান্ধবী আর আমি বললাম কি, আজকে গেট আটকালে আটকাবে রে ভাই, আজকে ছবি উঠাইয়া যাব, ভিডিও বানাইয়া যাব, আর আমরা টিকটকও বানাবো। টিকটক বানানোর জন্য আমার তো এত ভালো লাগে বলার বাহিরে। আমি এত কিন্তু টিকটক বানিয়ে আমি পাবলিক করি, এই যে পাবলিক করে রাখি না, আমি লক করে রাখি, আমার ফ্রেন্ড যারা আছে তারা দেখতে পারে। তার জন্য এন টিকটক বানানোর জন্য এই পাশে আসলাম। আসার পরে দেখি এত ছেলেরার ভিড়, খালি ছেলেরা তাকায়া থাকে। ছেলেরার জন্য আমি একটুও টিকটক বানাইতে পারলাম না। ছেলেরা কিভাবে তাকায়, মেয়েরা কিভাবে তাকায়, অনেক খুবই আনইজি ফিল লাগতেছে। বান্ধবীকে বললাম, ওকে আমার যে অস্ট্রেলিয়ার থেকে বান্ধবী আসছে তাকে বললাম কি, দোস্ত দে একটা ফাঁকা জায়গা যদি পাইতাম তাহলে।